11 কোটি 36 লক্ষ টাকা ব্যয় করে আবারও নতুন স্লিপার ভলভো বাস পরিষেবা চালু করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা আরও শক্ত করতে আবারও ছয়টি নতুন স্লিপার ভলভো বাস পেল উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি থেকে ওই বাসগুলির ভার্চুয়াল উদ্বোধন করেন শুক্রবার। এদিন কোচবিহারের সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে আনুষ্ঠানিকভাবে ওই বাসগুলির উদ্বোধন হয়, যেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, কোচবিহার জেলা শাসক রাজু মিশ্র, কোচবিহার জেলা পুলিশ সুপার সন্দীপ কাররা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থপ্রতিম রায় কি জানিয়েছেন, বিস্তারিত শুনুন।
বসে অনুষ্ঠান দেখেন। আমাদের অনুষ্ঠান।
10 মিনিট, 10 মিনিট।
ভলভো বাস কুচবিহার থেকে ইনঅগুরেট করলেন, ফ্ল্যাগ অফ করলেন, ওটা আমি ফ্ল্যাগ অফ করবো। এখান থেকে যিনি কলকাতা যায়, দীঘা যায়, ওনার জন্য এটা খুব সুবিধা হবে। আর আমি আশা করি এখান থেকে কানেক্টিভিটি আরও বাড়বে। আমাকে ইনভাইট করার জন্য thank you.
বৈরাতি নৃত্য পরিবেশনের মধ্যে দিয়ে উত্তরবঙ্গের অন্যতম লোক আঙ্গিক বৈরাতি নৃত্য ভাবা।
ভলভো বাস কুচবিহার থেকে ইনঅগুরেট করলেন, ফ্ল্যাগ অফ করলেন, ওটা আমি ফ্ল্যাগ অফ করবো। এখান থেকে যিনি কলকাতা যায়, দীঘা যায়, ওনার জন্য এটা খুব সুবিধা হবে। আর আমি আশা করি এখান থেকে কানেক্টিভিটি আরও বাড়বে। আমাকে ইনভাইট করার জন্য thank you.
সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি।
ঠিক আছে। ও, নিচেও স্লিপার।